তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। অনেক দিন ছুটি কাটিয়েছি, প্রায় অনেক দিন, অনেক দিন বলতে সেই পুজোর আগে কাজে বেরিয়েছিলাম, তারপর থেকে পুজো পুজো পুজো, দুর্গা পুজো, এই পুজো সেই পুজো, টানা ছুটি কাটিয়ে গেছি। আজকে না কালকে, কালকে না আজকে করতে করতে আজকে ফাইনালি বেরিয়েছি। বেরিয়ে সারাদিন কাজ করেছি রীতিমতো। কাজ করার পরে সারাদিন ধরে আমাকে কন্টিনিউ ফোন করছে, কী করছিস কি না, কখন খেয়েছিস, কী করছিস, মানে ওর আর ভালো লাগছে না একা একা। তার মধ্যে আজকে বাড়িতে কেউ ছিল না, আরও একা, আরও বেশি করে আমাকে মনে করছিল। তো সারাদিন ও কাটিয়েছে, আমাকে ঘন ঘন ফোন করেছে, এই করেছে। তো আমি ওকে বলেছি কি যে এতদিন পরে বেরিয়েছি, তো আজকে আর বাড়ি আসবো না, আমি একটা ভাড়া নিয়ে বেরাবো বাইরে। শুনে আরও খচে গেছে, বলছে এতদিন পরে বেরিয়ে আবার আজকে আসবি না রাতে? আমি বললাম, না, আমি আজকে রাতে আর আসবো না, আমি একেবারে কালকে আসবো। তো বলার পরে ও দেখি মুখটা কীরকম করলো, বলছে ঠিক আছে, কিন্তু কিছু বলতে পারছে না, যেহেতু আমি এতদিন পরে কাজে বেরিয়েছি তাই আমাকে আর কিছু বলতে পারছে না। আমি বাড়ির সামনে প্রায় কাছাকাছি এসেছিলাম, ভাবলাম ধর বাড়িই চলে যাই, আর সারাদিন কাজ করবো না। দিয়ে আমি এখন যাব বাড়িতে, কিন্তু ওকে আমি এখনও পর্যন্ত জানাইনি যে আমি বাড়ি আসছি কি আসছি না বা কী করছি, ওকে কিছুই জানাইনি। তো দেখা যাক, আমি বাড়ি যাই আর ক্যামেরাটা আজকে অন করে বাড়িতে ঢুকবো, তো দেখি যে ওর রিয়াকশানটা কীরকম থাকে আমাকে দেখে। তোমরাও আমার সাথে দেখতে থাকো যে ও কীরকম সারপ্রাইজ হয়। চলো বাড়িতে যাই, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা, বাড়ি যাওয়ার পথে দেখছি মেলা বসেছে আমাদের বাড়ির সামনে একটা ছোটো, এখানে কিছুক্ষণ দাঁড়িয়েও পড়লাম। দাঁড়িয়ে দেখি ওর জন্য কিছু পছন্দ করে যদি নিয়ে যেতে পারি, যদি কিছু পছন্দ করে নিয়ে যাই দেখলে আরও বেশি খুশি হবে। তাই আমি ওকে জন্য কাজে বেরিয়ে আবার দাঁড়িয়ে কিছু নিয়েও গেছি। এর জন্য এই এক সব দোকান প্রায় বন্ধ, এত রাতের বেলা সব দোকান খোলা থাকে না, এই কাকার একটা দোকান খোলা আছে। তো দেখা যাক কিছু পাই নাকি, যদি পাই অবশ্যই ওর জন্য কিছু নিয়ে যাবো। তো আগে দেখি, আমি খুব কমই কিনেছি, খুব বলবো না বেশি কিনেছি, তবে কিনি, কম বেশি কিনি, ওর জন্য নিজে থেকে নিয়ে যাই কিছু। তো আজকেও দেখি কিছু পছন্দ হয় নাকি, তো যদি কিছু পছন্দ হয় আমি অবশ্যই ওর জন্য নিয়ে যাবো। চলো দেখি আগে, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো কী নেবো বুঝতে পারছি না, ফাইনালি কিছু ক্লিপ দেখছি ওর দরকারি, এই জিনিসগুলো দরকারি, দুদিন আগে বলছিল ক্লিপ নিয়ে আসার জন্য, এর থেকে ভালো আর খুঁজে পাচ্ছি না। এই দুটো ক্লিপ পছন্দ হয়েছে, একটা এটা একটা এটা। চলো বেশি ঘাটাঘাটি না করে ওকে একদিন নিয়ে চলে আসবো, সব থেকে ভালো ওটাই হবে। এখন আপাতত একটা কিছু নিয়ে যাই, তাহলে একটু খুশি হয়ে যাবে।
চলো নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি কিছু পাইনি, যা পেয়েছি এত রাতের বেলা একটু বাড়ির জন্য জিলাপিও নিয়ে নিয়েছি। দোকানটা বন্ধ হয়ে যাচ্ছিলো, তাই দৌড়ে গিয়ে নিলাম জিলাপি, অল্প একটু জিলাপি নিয়ে নিয়েছি। আর এই যে দুটো ক্লিপ নিয়েছি, আর কিছু খুব একটা পছন্দ আমার হলো না, নিয়ে গিয়ে ওর পছন্দ হবে না কি জানি না। এই যে এই দুটো দিয়ে দাও, চলো যাই তারপরে দেখাচ্ছি।
ছোট একটা ক্যারি ব্যাগ দাও তো।
এই দোকানে দাঁড়ালাম, ও কিটক্যাট খেতে ভালোবাসে, কিছু অন্য চিপস ফিপস এসব খেতে ভালোবাসে, এসব কিছু নিয়ে যাই, শুধু ক্লিপ নিয়ে যাবো ওর জন্য। তো দেখি কী কী পাই, দেখছি। দাও না, এটা কত দিয়ে দাও, একটা দাও।
তিরিশ টাকা। কটা, একটা না দুটো?
তো মোটামুটি কয়েকটা জিনিস নিয়েছি আপাতত, বেশি জিনিস নিলে হবে না, বেশি জিনিস নিলে সব তাড়াতাড়ি করে এসব ফাস্ট ফুডই খেয়ে যাবে, ওই জন্য কম জিনিস নিয়ে যাই। কম জিনিস যত নেবো তত কম খাবে। তো চলো মোটামুটি নেওয়া কমপ্লিট, এবার বাড়িতে যাব, বাড়িতে গিয়ে দেখার পালা যে ও কী করছে না করছে, আর আমাকে দেখে ওর কীরকম লাগে। তো চলো বাড়িতে যাই, গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। চলো টাটা। তো ফাইনালি গাড়ি গ্যারেজ করে দিয়েছি, গাড়ি গ্যারেজ করে বাড়ি ঢোকার পালা। এবার বাড়ি পুরো সামনাসামনি চলে এসেছি, এবার বাড়ি ঢুকি। আর এই যে কিছু জিনিস ওর জন্য কিনেছি, তো চলো বাড়ি ঢুকি, তারপরে দেখাচ্ছি কি হয়, ওর রিয়াকশানটা দেখি কীরকম ও করে। চলো বাড়িতে ঢুকি, তারপরে দেখাচ্ছি। এই লালু, এই যে আমি ঢুকেছি, চলেও এসছে আমার সাথে সাথে। তো চলো বাড়ির বাইরে আছি, এবার ঘরে ঢুকি, দেখি কি করছে। চলো তোমরাও দেখতে থাকো। কই রে,
তুই এলি? তো এখন আসার কথা নয়, তোর তো এখন আসার কথাই নয়।
কেমন?
হ্যাঁ,
হ্যাঁ কেমন লাগলো বল?
তুই যে ফোনে বললি আজকে রাতে আসবি না,
চলে এলাম, ইচ্ছা করলো বললাম আসবো না, আবার মনে হলো আসবো তাই চলে এলাম।
তুই আমি সত্যি কথা বল কিন্তু বলে দিলাম, তুই আদৌ মনে হয় কাজে বাজে যাসনি।
কাজে যাবো না তাই আমি বাইরে ঘুরে বেড়াবো গাড়ি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেরিয়েছি গাড়ি নিয়ে।
তুই চলে এলি যে, আমাকে তো রাতের বেলায় বললি আসবি না, কালকে সকাল সকাল চলে আসবি।
হুম, তো আমার ইচ্ছা হলো তাই চলে এলে।
আমি কিন্তু ভীষণ খুশি হয়ে গেছি, বিশ্বাস কর।
হ্যাঁ খুশি হয়েছিস?
আমি তো নিজের মতো করে এখনো শুয়ে পড়ছিলাম, খেয়ে খা না না খাইনি, আমি এখনই মার ডাকছিলাম, খেয়ে তারপরে শোবো এক্ষুনি।
খাওয়া হয়ে গেছে? ও তাহলে তোর কেমন লাগলো বল সারপ্রাইজ?
আমি ভীষণ খুশি হয়ে গেছি, তুই এসছিস, আমার এটাই ভালো লেগেছে সব থেকে।
আর আরেকটু খুশি হয়ে যাবি দেখবি।
কি
ট্যান ট্যানা, এই দেখ
এগুলো, কি এগুলো কি নিয়ে এসছিস?
দেখ খুলে কি নিয়ে এসছি তোর জন্য।
সাবাস, এগুলো কোথা থেকে নিয়ে আসলি?
মেলা বসেছিল ওখান থেকে, এই ধর্মতলায়।
কোথায় মেলা বসেছে এখন আমার? তুই মেলা দিয়ে
আমি তো দেখছি সব বন্ধ দোকান। এটা সবার জন্য জিলেপি,
এই দেখো, তুই আমাকে এগুলো এনে তো মানে এগুলোর থেকেও বড় জিনিস তুই আমাকে অনেক সারপ্রাইজ দিয়েছিস এসে।
মেলায় গেছি জিলাপি না আনলে হয়।
তুই যে আস কি
আর এটাই দেখ, ওইটাই কি আছে, এটা তো ফেভারিট,
আঙ্কেল চিপস আমার সব থেকে ফেভারিট।
এটাও ফেভারিট।
লিটিল হার্ট
আরো লেস ছিল, দিয়ে দিয়েছে ওগুলো।
কাকে দিয়ে দিয়েছিস?
একটা বাচ্চা ছিল, দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ভালো করেছিস। কত কিছু ললিপপ নিয়ে এসছে দুটো,
হুম
আর অরিও।
হুম।
তুই আমার সব ফেভারিট ফেভারিট জিনিসগুলো, কিটক্যাট, এটা তো আমি ভীষণ খুশি। আর এগুলোর থেকেও বড় ব্যাপার হলো তুই এসছিস, সেটাতে আমি আমি জানতাম তুই আসবি না, আমি শুয়ে পড়ছিলাম এক্ষুনি খেয়ে দে।
আরে এইগুলো কিরকম লাগলো তোকে?
আমার এই আমি মানে আমি এটা আমার এটাতে ভীষণ আমি খুশি হয়েছি।
কিচ্ছু পাইনি, সব দোকান বন্ধ এর জন্য। কি নেবো কি নেবো পাচ্ছি না, অনেক খুঁজে খুঁজে দুটো ক্লিপ নিয়ে এসেছি।
দুটোই খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে।
চলো,
এটা তাহলে সবাইকে দিতে হবে।
হ্যাঁ শুধু তোর জন্য নিয়ে আসবে।
Thank you, thank you.
ওরে বাবা রে,
আয় আয়, ভিডিওটা তো বন্ধ কর।
কেন না না তুই ক্যামেরার সামনে।
তুই শোন শোন, না
ঠিক আছে চলো টাটা, তারপরে যা হবে দেখা যাবে। তো গাইস এইটুকুই, বাই বাই, পরে কথা হচ্ছে।
না না না, তুই এখানে শোন, এখানে শোন, শোন শোন না, শোন না একটা কথা, এখানে শোন, এখানে আমার পাশে আয়।
কি শুনবো বল, শুনতে পাচ্ছ বল।
আমি অনেক অনেক খুশি হয়েছি রে, তুই এসছিস, আমি অনেক খুশি হয়েছি।
ওরে বাবা রে বাবা।
আমার এগুলোরও কোনো প্রয়োজন ছিল না।
না আমি তো জানি, কিন্তু আমি আসলে তুই খুশি হবি, তাও আমি ভাবলাম ফাঁকা হাতে আসবো।
মানে সত্যি কথা বলতে যে
মেলাটা হচ্ছিল, দেখে দেখি যে একটা দোকানই খোলা ছিল মেলায়। তারপরে আমি ভাবলাম যে যদি কিছু পাই তোর জন্য কিনে নিয়ে
তুই যখন হাতে করে আমার জন্য কিছু নিয়ে আসিস না, মানে এই গিফট গুলো, গিফট না মানে এই ভালোবেসে ছোট ছোট মুহূর্তের এই জিনিসগুলো, আমি বিশ্বাস কর এতটা খুশি হই, আমি সোনা গয়না দিলেও মনে এত খুশি হব না কখনো। আমার ভীষণ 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 মজা হয় তুই যখন আমাকে এরকম ছোট ছোট গিফট this. মানে লাইফে কোথাও মনে হয় যে না, আমি এমন কাউকে বিয়ে করেছি যে আমার বাবার জায়গা বা বাবার থেকেও বেশি কিছু ভাবে আমাকে টেক কেয়ার করে, সবসময় আমাকে এইসব ছোট ছোট গিফট এনে দেয়। এরকম ছোট ছোট বাচ্চারা এনে দেয় না, ছোট ছোট বাচ্চাদের যেরকম বাড়িতে কেউ বড়রা থাকলে এনে দেয়, আমার ওরকমই মনে হয়।
হুম
তো যাই হোক, আমি গিফটটা পেয়ে আমি এই এতগুলো গিফট, হতে পারে সেগুলো ছোট ছোট, কিন্তু আমার কাছে অনেক দামি। আমার কাছে এগুলো অনেক সোনা গয়নার থেকেও বেশি বেশি দামি। এই ভালোবেসে যে মনে করে আমার জন্য এইটুকু নিয়ে এসছে, এটাই আমার কাছে অনেক ভীষণই ভীষণই খুশি হয়েছি। একটা তাহলে জিলাপি খাই, খাবি তুই?
এখন খেয়ে দিয়ে খাবো, খেয়ে দিয়ে খাবো।
হুম, আমি আগে খাই, অনেকদিন খাইনি জিলাপি।
তো ঠিক আছে, এখন অনেক ন্যাকামো হবে সারপ্রাইজ দিয়েছি বলে।
আমি এসেছি, এটাই ওর কাছে বড় সারপ্রাইজ। আর গিফট তো বাদ দাও, গিফটটা বড় ম্যাটার না। তো যাই হোক, চলো ফ্রেশ হই, কাজ থেকে এসেছি, ফ্রেশ ফ্রেশ হয়ে খেতে বসি, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে। এখনের জন্য টাটা।